আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা সেটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমরা একটি বিস্কুট খেলা খেলছি। তো বিস্কুট সিফাত কিন্তু অলরেডি এগিয়ে আসছে। আনিকা তুমি তাড়াতাড়ি, সিফাত কিন্তু অলরেডি খেয়ে ফেলছে। সিফাত এখানে উঠা যাবে না। সিফাত তো অলরেডি খেয়ে ফেলছে, তার জন্য একটি সিফাত অলরেডি খেয়ে ফেলছে। আর একটু আর একটু আর একটু আর একটু। আরাফাত ওখানে ওঠা যাবে না। আরাফাত, সিফাত এটা খেয়ে ফেলছে, তার জন্য হাততালি হোক। সিফাত আরেকটি দেশে পড়েছে। সিফাত আরেকটি খেয়ে ফেলেছে। তো আনিকা তুমি চালিয়ে যাও আনিকা। তো আনিকা চালিয়ে যাও, আনিকা আনিকা।
ভিডিও দেখতে থাকুন। সিফাত কিন্তু অলরেডি একটি খেয়ে ফেলেছে। সিফাত অলরেডি দুটো খেয়ে ফেলেছে।
সিফাত আরেকটি দেশে পড়েছে। আনিকা চালিয়ে যাচ্ছে, আর এবার আরাফাতও চালিয়ে যাচ্ছে।
আনিকা অলরেডি আরেকটা বিস্কুট খেয়ে ফেলছে। সিফাত হাতে ধরা যাবে না,
আনিকা
সিফাত হাতে ধরা যাবে না। ভিডিও দেখতে থাকুন।
তো আনিকা যাচ্ছে, আরাফাতও চালিয়ে যাচ্ছে, কিন্তু আরাফাত পারছে না।
আনিকা অলরেডি কিন্তু আরেকটি বিস্কুট খেয়ে ফেলছে, কিন্তু আরাফাত তো এখানে চেষ্টা করে যাচ্ছে।
তো আনিকা একটি খেয়ে ফেলেছে, তার জন্য হাততালি হোক।
তো এখানে আরাফাতকে একটু সাহায্য করা হচ্ছে, কারণ সে পারছে না।
তো এখানে আরেকটা সিফাত আরাফাত করছে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি আমাদের সাপোর্ট করবেন।
তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
যদি বেশি বেশি লাইক কমেন্ট আসে তাহলে আমরা বড় কোথাও কোনো জায়গায় ঘুরতে যাব। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।